হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ভরসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে চলে যাচ্ছি আলগী বাজার রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টটি হচ্ছে আলগী বাজার বাজারের পাশে মেঘনা নদীর পাড়ে অবস্থিত। তো ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম আলগী বাজারে। আর বাজার থেকে 3-4 মিনিটের মতো লাগে পার্কে যাইতে। আর যদি আপনারা কেউ আসেন, যদি না চিনেন কাউকে জিগাইলে বলে দিবে। আর আপনারা অবশ্যই আসবেন এখানে। আর আমরা এখন চলে আসলাম আলগী বাজার রেস্টুরেন্টের পার্কের সামনে। আর আপনারা এখানে আসার পরে চোখে পড়বে প্রথমত টিকিট আর জনপ্রতি প্রবেশ মূল্য মাত্র 30 টাকা। মাত্র 30 টাকা দিয়ে এত সুন্দর একটা রেস্টুরেন্ট দেখার মজাই আলাদা। ভিউয়ার্স, আপনারা তো দেখতে পাচ্ছেন এই রেস্টুরেন্টটি কতটা সুন্দর। এখানে রয়েছে কতগুলো ছোট ছোট ঘর, অনেক সুন্দর করে দেখা যাচ্ছে এই পার্ক।
আর ভিউয়ার্স, আপনারা যদি এখানে কেউ আসতে চান তাহলে রায়পুরা বাস স্ট্যান্ড থেকে রিক্সা দিয়ে জনপ্রতি ভাড়া নেবে 30 টাকা করে আলগী বাজারে। বাজারে এসে কিছুক্ষণ হাঁটলেই আপনারা পেয়ে যাবেন এই সুন্দর এই পার্কটি। আর এই পার্কটি হচ্ছে মনমুগ্ধ করা একটি সুন্দর পরিবেশ। আর এখানে এসে আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। দেন আপনারা যদি চান তাহলে এখানে আসতে পারবেন, অনেক সুন্দর একটি পার্ক।
তো ভিউয়ার্স, এই পার্কটির সৌন্দর্য একটু উপভোগ করুন আপনারা আমার সাথে। তো ভিউয়ার্স, এখানে এসে ঘোরাঘুরি করে আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই পার্কের চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। মূল কথা কি, এই রেস্টুরেন্টের সার্ভিস এবং পরিবেশটা খুবই সুন্দর করে ইভেন্ট করা হয়েছিল। আর এছাড়া এটি হচ্ছে নদীর পাড়ে, তার জন্য আরো বেশি সুন্দর দেখাচ্ছিল। এবং এখানে আছে ছোট বাচ্চাদের জন্য কিছু সুন্দর সুন্দর। আর এই রেস্টুরেন্টের কাজটি এখনো সম্পূর্ণ হয় নাই,
এখনো এই রেস্টুরেন্টের কাজ চলতেছে।
তো ভিউয়ার্স, সবাই এই রেস্টুরেন্টের সৌন্দর্যটি একটু উপভোগ করুন। তো ভিউয়ার্স, আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এই পরের নেক্সট ব্লগটি কোনটা চাইতেছেন সেটাও জানাবেন।
তো ভিউয়ার্স, মূল কথা কি, এখানে ছোট ছোট গাছগুলো এবং ঘরগুলো ছিল সবচেয়ে সুন্দর। মূল কথা কি, এই পার্কটি সুন্দর একটি আকর্ষণীয় জিনিস। আশা করি আপনারা এখানে আসলে আপনাদের কাছে ভালো লাগবে। তো অবশ্যই আপনারা এখানে চলে আসবেন। আমিও ফাইনালি চলে আসলাম এখানে ঘোরাঘুরি করার জন্য। এবং ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, অনেকক্ষণ যাবত এখানে ঘোরাঘুরি করলাম এবং চারপাশটা ঘোরাঘুরি করে দেখলাম। এখন প্রায় সন্ধ্যা হয়ে যাইতাছে, তো বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিতে হইব। তো এখানে আর বেশি দেরি করবো না, বাড়ির দিকে রওনা হব।
আর আজকে এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই সবাই জানাইবেন। আর পরের ব্লগটি কোনটি চান সেটাও জানাইবেন।
তো গাইস, আজকের ব্লগটি আমার এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, দেখা হবে কোন নেক্সট সুন্দর ব্লগ। আর অবশ্যই অবশ্যই like, comment, subscribe and share করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।